নমস্কার দর্শকবৃন্দ, আগামীকাল অর্থাৎ 2রা ফেব্রুয়ারি থেকে আমাদের রাজ্যে মাধ্যমিক পরীক্ষা 2024 শুরু হতে চলেছে এবং সেই মাধ্যমিক পরীক্ষায় যারা ডিউটি দেবেন অর্থাৎ হলে যারা গার্ড দেবেন invigilator, তাদের জন্য কিন্তু একটা নতুন ফর্ম মধ্যশিক্ষা পর্ষদ থেকে বার করা হয়েছে। সেই ফর্মটা কিন্তু আপনারা ফিল আপ করে সঙ্গে রাখবেন। এই ফর্মটা হচ্ছে annexure-4A। সেই annexure-4 এটা কীভাবে ফিল আপ করবেন সেটা আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই ফর্ম annexure-4A, যেটি West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তো এই annexure-4A এর প্রথমেই যেটা রয়েছে ভেনু নেম বা সেন্টার বা ভেনু নেম, আর দ্বিতীয় এই জায়গাটাতেও রয়েছে সেন্টার বা ভেনু নেম। তো এই দুই জায়গার মধ্যে যদি নাকি ডিউটিটা মেন সেন্টারে পড়ে, অর্থাৎ মেন সেন্টারে যদি ডিউটি হয় তখন তার নামটা এখানে বসবে, আর যদি সাব সেন্টারে হয় তাহলে তার নামটা এখানে বসবে। কিন্তু যদি ডিউটিটা মেন সেন্টারে পড়ে তাহলে শুধু এই নামটাই লেখা হবে, ফিল আপ করবেন, এটা তখন আর ফিল আপ করতে হচ্ছে না। আর যদি সাব সেন্টারে ডিউটি পড়ে তাহলে দুটোই কিন্তু ফিল আপ করতে হচ্ছে। তারপরে রয়েছে সেন্টার ভেনু কোড, সেটা কিন্তু এখান থেকে স্কুল থেকে পেয়ে যাবেন, যেটা এখানে বসাতে হবে। তো এরপরে রয়েছে রুম নম্বর, অর্থাৎ যে রুমে আপনার ডিউটি পড়ছে সেই রুম নম্বরটা এখানে বসাতে হবে এবং সেই রুমে কতজন পরীক্ষার্থীর নাম অ্যালট করা আছে সেটা কিন্তু এখানে ফিল আপ করে বসাতে হবে। যদি নাকি দেখা যায় 50 জনের নাম রয়েছে তাহলে সেখানে 050 দিতে হবে। আর তার মধ্যে প্রেজেন্ট কতজন, ধরলাম 42 জন প্রেজেন্ট আছে, তাহলে এখানে 42 বসাবেন বা 42 লিখবেন, আর 8 জন অ্যাবসেন্ট সেটা কিন্তু এই ঘরে লিখতে হবে। অর্থাৎ প্রেজেন্ট কতজন অ্যাবসেন্ট কতজন সেটা কিন্তু এখানে দিয়ে দিতে হচ্ছে। তো এবারে আসছে হচ্ছে নাম্বার অফ এনভেলাপ, কতজন কটা এনভেলাপ দেওয়া হয়েছে সেই রুমের জন্য। যেহেতু এখানে 50 জনের নাম অ্যালট করা আছে সেজন্য 5টা এনভেলাপ কিন্তু আপনাকে দেওয়া হবে। এক একটা এনভেলাপে 10টা করে কোয়েশ্চেন পেপার থাকে, সেই এনভেলাপ 5টা এখানে দিয়ে দেওয়া হলো আপনাকে। আর ডেট অফ এক্সামিনেশান এটা এখানে বসাতে হচ্ছে, যে প্রথমটা হচ্ছে 2/2/2024। এবারে সেই এনভেলাপগুলোর সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, সেই এনভেলাপগুলোর সিরিয়াল নাম্বার এখানে বসাতে হবে। আর কোয়েশ্চেন পেপার সিরিয়াল নাম্বারটা কিন্তু এইখানে দুই জায়গায় বসাতে হবে, এত থেকে এত। অর্থাৎ যেহেতু 10টা দিচ্ছে, সরি একটা এনভেলাপে 10টা থাকে, সেই জন্য এত থেকে এত এই নম্বরটা কিন্তু এখানে লিখতে হবে। এবার যে কটা আপনারা কোশ্চেন পেপার পেলেন সেই কোশ্চেন পেপারটা কিন্তু সবগুলো এখানে লিখতে হবে। প্রেজেন্ট অ্যাবসেন্ট কিন্তু এখানে ব্যাপার নেই, এখানে কতগুলি পেয়েছেন সেই কোশ্চেন নাম্বারের সিরিয়ালটা এখানটায় দিতে হবে। এরপরে চলে আসছে যে এনভেলাপ কতগুলো আপনারা ইউজ করেছেন, অর্থাৎ এখানেও এনভেলাপ নম্বর 5টা এনভেলাপের নম্বর দিতে হবে। এবারে কোয়েশ্চেন সিরিয়াল নাম্বার ইউজড, কতগুলি কোয়েশ্চেন পেপার ইউজ হচ্ছে সেটা কিন্তু এই ঘর দুটোতে ফিল আপ করতে হবে, একটা ইউজ এবং একটা আনইউজড। এবং এখানে ইউজড যেহেতু এখানে 42 জন রয়েছে সেজন্য 40টা এনভেলাপ মানে যে 40টা কোশ্চেন পেপার থাকছে চারটে এনভেলাপে, সেই চারটে এনভেলাপ তো এখানে বসানোই হচ্ছে। আর এখানে সেই চারটে এনভেলাপের কোশ্চেন পেপারের সিরিয়াল নাম্বারটা লেখা হলো। আর লাস্ট যে এনভেলাপ থাকবে সেখান থেকে দুটো আসছে, যেহেতু 42 জন প্রেজেন্ট, সেই দুটো কিন্তু এই লাস্ট ঘরটাতে বসাতে হবে। আর আনইউজডের ঘরে যখন চলে যাবে হচ্ছে 8টা, 8টা তখন আনইউজড হিসেবে থাকবে। তো এটা হচ্ছে মেন যে বিষয়টা, সেটা হচ্ছে এই পর্যন্তই, যে কতগুলো ইউজ হলো কতগুলো আনইউজড হলো। তারপরে যেটা রয়েছে যে যিনি invigilator তার এখানে নাম এবং ডেজিগনেশন এখানে লিখতে হবে ক্যাপিটালে। দুজন থাকলে দুজনের নাম এবং তার পাশে এটি, তিনজন থাকলে তিনজনের নাম এবং তার পাশে এটি। এরপরে চলে আসছে হচ্ছে এখানে এটা লেখার পরে বা ফিল আপ করে দেওয়ার পরে সেটা কিন্তু রিসিভ করবেন সেন্টার সেক্রেটারি বা ভেনু সুপারভাইজার যিনি রয়েছেন, তিনি ডেট এবং টাইম সহ সেটাকে সিল করে তার কাছে রেখে দেবেন। আর সবার শেষে যেখানে রয়েছে যে signature of the invigilator with date, এখানে সিগনেচার করতে হবে invigilator কে। তো এই ফর্মটা যদি আপনারা ব্ল্যাঙ্ক পেতে চান PDF আকারে, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন কমেন্ট বক্সে, তাহলে আমি ফর্মটা আপনাদের পাঠিয়ে দেবো। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।